স্ত্রীদের দুইটা গোপন ভুলের কারণে অনেক স্বামীরা উন্নতি করতে পারে না তাদের জীবনে। এখন আমার এই ভিডিওটা দেখার পরে অনেক মা বোন আমার উপর রাগান্বিত হতে পারেন, কিন্তু এটা আমার মুখের কোনো কথা না, এটা আমাদের হাদিস বুখারী শরীফে আছে এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, নারীদের, স্ত্রীদের দুইটা গোপন ভুলের কারণে তাদের স্বামীরা কখনো জীবনে উন্নতি করতে পারবে না, পারে না, এমনকি সুখে সংসার করতে পারে না, সংসারের শান্তি নষ্ট করে ফেলে। কিছু মা বোন আছে, তারা কিছু স্ত্রী আছে, তারা চায়, মন থেকে চায় তাদের স্বামী জীবন উন্নতি করুক, সংসার জীবনে সুখ বয়ে আনুক, এবং এটার জন্য তারা অনেক কিছু করে থাকে। কিন্তু কিছু কিছু মা বোনেরা আছে, কিছু কিছু স্ত্রী আছে, তাদের এই গোপন ভুলের কারণে, এই দুইটা ভুলের কারণে তাদের স্বামী কখনোই জীবনে উন্নতি করতে পারে না, এমনকি তাদের সংসারে সুখ শান্তি সবকিছু নষ্ট হতে থাকে। আর এই গোপন ভুলের প্রথম পয়েন্ট, এক নম্বর পয়েন্ট হচ্ছে অকৃতজ্ঞ হয়ে থাকে। যে সমস্ত স্ত্রীরা অকৃতজ্ঞ, ঠিক আছে, যে আপনার স্বামী আপনার জন্য এত কিছু করে কিন্তু আপনি সেটা কৃতজ্ঞতা প্রকাশ করেন না। এমন অনেক স্ত্রী আছে তার স্বামীর কাজকর্মের প্রতি কোনো কৃতজ্ঞতা স্বীকার করে না। একটা স্বামী তার স্ত্রীর জন্য সারা জীবন কষ্ট করে তাদের ভরণ পোষণের দায়িত্ব নেয়, তাদেরকে খাওয়া দাওয়া থেকে শুরু করে পোশাক আশাক সবকিছুর দায় দায়িত্ব কিন্তু সেই স্বামীটা পালন করে। এত কিছু করার পরেও কোনো একটা সময়, ধরেন ঈদের ভেতরে বা কোনো একটা প্রোগ্রামের সময়ে যদি দামি কোনো শাড়ি চাওয়ার পরে সেই স্বামীটা তাকে দিতে না পারে স্ত্রীকে, তখনই সেই স্ত্রীটা এমন কিছু কথা শোনায় তার স্বামীকে বা অকৃতজ্ঞ হয়ে যায় যে সারা জীবন যে এত কিছু করে আসছে সেগুলো এক নিমিষের মধ্যে ভুলে যায়, এবং এমন কিছু কথা শোনায় যে তোমার সাথে বিয়ে হয়ে আমার পুরো জীবনটা শেষ, তোমার জন্য আমি জীবনে কোনো শান্তি পাইলাম না, কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারলাম না। এই যে একটা অকৃতজ্ঞমূলক কথা, এটা কিন্তু স্ত্রীদের বলা একদমই ঠিক না। আর এটা যখন আপনি বলে ফেলবেন বা করে ফেলবেন, অকৃতজ্ঞ হয়ে যাবেন, তখন কিন্তু এটা আপনার স্বামীর উপরে ইফেক্ট ফেলবে। এই সমস্ত কথা শোনার পরে কারোর মন ভালো থাকার কথা না, তাই না? তো সেই কারণে কিন্তু সেই স্বামীটার মন ভেঙে যায় এবং ওই স্ত্রীটার প্রতি আস্তে আস্তে মন উঠে যায়, সংসার থেকেও তার মনটা উঠে যায়। তো এত কিছুর পরে সেই স্বামীটা, সেই লোকটা উন্নতি কোথা থেকে করবে? 2 নম্বর পয়েন্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে স্বামীর প্রতি জেদ দেখানো, রাগ দেখানো, এমনকি খারাপ ব্যবহার করা। এই তিনটা কাজ কোনো স্ত্রী করে থাকলে আমি রিকোয়েস্ট করব আপনারা এই কাজ থেকে বিরত থাকবেন। এটা আমাদের হাদিস শরীফ বুখারীতেই বলা আছে, কোনো স্ত্রী স্বামীর সাথে যদি জেদ দেখায়, জেদ খাটায়, খারাপ ব্যবহার করে, রাগ দেখায়, ওই স্বামীর মনের ভেতরে এমন একটা প্রভাব পড়ে, মনটা ভেঙে যায়। ওই স্বামী কখনো সংসার জীবনে উন্নতি করতে পারে না। অনেক স্ত্রী আছেন অনেক বেশি অপচয় করে থাকেন, অপ্রয়োজনীয় টাকা খরচ করে থাকেন। অনেক স্ত্রী আছেন আপনার স্বামী অফিস থেকে বাসায় ফেরার পরে কোনো কারণে খিটখিটে মেজাজ থাকতেই পারে, কারণ অফিসে সারাদিন কিভাবে তার সময় কাটে আমরা কিন্তু ঘরে বসে বুঝতে পারি না। ঠিক আছে, মানলাম আপনিও ঘরে বসে কাজ করেন, আপনারও অশান্তি মানে মনের মধ্যে খারাপ লাগতে পারে, বা আপনি সারাদিন কাজ করে একটু রিল্যাক্সে বসেছেন, ওই সময় আপনার স্বামী অফিস থেকে এসে দুটো কথা শোনালো বা একটু খিটখিটে মেজাজ নিয়ে কথা বলছে। একটু ধৈর্য ধরেন বোন, সে বাইরে থেকে আসছে, আপনি তো বাসায় ছিলেন, কাজ করে আপনি কিন্তু বাসাতেই আছেন, আপনি নিজের মতো থাকতে পারছেন, কিন্তু আপনার স্বামী বাইরে কাজ করছে, বাইরের অন্যের হাওলায় কাজ করছে, সেখানে সে নিজের মতো থাকতে পারে না, তার অনেক কাজের প্রেশার থাকে। তো সেখানে সে কিভাবে কাজ করেছে, কিভাবে দিনটা আজকে পার করেছে আপনি জানেন না। তো সে বাসায় এসে যদি খিটখিটে মেজাজে দুটো কথাও বলে, একটু সয়ে নেবেন, কিছুটা সময় যাক, ফ্রেশ হন, খাওয়া দাওয়া করেন, একসাথে বসেন, দুটো কথা বলার পর তারপরে জিজ্ঞেস করেন তোমার সমস্যা কি, বা এমন করলা কেন, কি হয়েছে আজকে। এভাবে কথা বললে দেখবেন যে আপনাদের মধ্যে ঝামেলা হবে না। তো এটাই বলবো আমার প্রিয় মা বোনদেরকে, আপনারা কখনোই আপনার স্বামীদের সাথে এই যে প্রথম পয়েন্ট অকৃতজ্ঞ মানে হবেন না, তাদের কাজকর্মের প্রতি সবসময় স্বীকারোক্ত দিবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন এবং সাপোর্ট করবেন সবসময় স্বামীকে। এবং দ্বিতীয় পয়েন্ট যেটা, সবসময় স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন এবং তাদেরকে ভালোবাসবেন, যত্ন নেবেন, তাদের সাথে খারাপ ব্যবহার বা অযথা রাগ দেখাবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বাস্তব জীবনের গল্প, মোটিভেশনাল কথা ভালো লাগলে অবশ্যই আপুর পেজের সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।